ইস্টবেঙ্গলের খোঁজ রয়েছে একজন ভালো ডিফেন্সিভ মিডফিল্ডারের। প্রথমে শোনা গেছিল সেই জায়গায় রোহিত কুমারকে আনতে চাইছে ইস্টবেঙ্গল, কিন্তু এখন সেই রোহিত কুমার হাতছাড়া, তিনি নাকি সই করে ফেলেছেন ওড়িশা এফসিতে। এরপর নাকি মুম্বাই সিটি এফসির আপুইয়াকে নেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছিল ইস্টবেঙ্গল, কিন্তু আপুইয়াকে পাওয়ার দৌড়েও নাকি এগিয়ে গেছে মোহনবাগান, সেখানেও পিছিয়ে গেছে ইস্টবেঙ্গল। আর ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ভালো ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার খুঁজছে, তাই নাকি এবার তাদের টার্গেট জিতেশ্বর সিং। শোনা যাচ্ছে লাল হলুদ ম্যানেজমেন্টের নজর জিতেশ্বর সিংয়ের ওপরে। তিনিও একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, তাছাড়া সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনেও খেলতে পারেন। তার বর্তমান মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। জিতেশ্বর এখন খেলেন চেন্নাইন এফসির হয়ে। 2022 সালে নেরোকা থেকে চেন্নাইন এফসিতে যোগ দিয়েছিলেন তিনি। জিতেশ্বরের সঙ্গে চেন্নাইয়ের চুক্তি শেষ হবে 31শে মে 2025। তাহলে সামার ট্রান্সফার উইন্ডোতে যদি জিতেশ্বর সিংকে ইস্টবেঙ্গল দলে নিতে চায়, সেক্ষেত্রে চেন্নাইকে মোটা অর্থ ট্রান্সফার ফি দিতে হবে তাদের, না হলে আরও এক বছর ইস্টবেঙ্গলকে অপেক্ষা করতে হবে। এখন দেখার ইস্টবেঙ্গল কী সিদ্ধান্ত নেয়, জিতেশ্বরকে ট্রান্সফার ফি দিয়ে লাল হলুদ ম্যানেজমেন্ট নিয়ে আসবে নাকি অন্য খেলোয়াড়ের খোঁজ করবে, সে সবই সময় বলবে।